আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা নতুন সৌদি আরব বা আরব দেশগুলোতে আসতে যাচ্ছেন বা নতুন এসে পড়েছেন কিন্তু আরবি ভাষা জানেন না, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ কাজের ক্ষেত্রে আরবি ভাষা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রত্যেকটি শব্দের অর্থ মুখস্থ করুন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলা শিখে যাবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরবিতে দাবাব এর বাংলা অর্থ হচ্ছে কুয়াশা। বাংলাতে বলা হয় কুয়াশা, আরবিতে বলা হয় দাবাব। দাবাব অর্থ কুয়াশা। আরবিতে দাব্বাব এর বাংলা অর্থ মোটর সাইকেল। বাংলাতে বলা হয় মোটর সাইকেল, আরবিতে বলা হয় দাব্বাব। দাব্বাব অর্থ মোটর সাইকেল। আরবিতে সাওয়াক এর বাংলা অর্থ হচ্ছে ড্রাইভার। গাড়ির ড্রাইভারকে আরবিতে বলা হয় সাওয়াক। সাওয়াক অর্থ ড্রাইভার। আরবিতে মিন বা মান এর বাংলা অর্থ হচ্ছে কে। কে এর আরবি অর্থ হচ্ছে মিন বা মান। আরবিতে এস এর বাংলা অর্থ হচ্ছে কি। বাংলাতে বলা হয় কি, আরবিতে বলা হয় এস। আরবিতে এশফিক এর বাংলা অর্থ কি হয়েছে। কি হয়েছে এর আরবি হচ্ছে এশফিক বা এস মুশকিলা। আরবিতে ইনসা এর বাংলা অর্থ ভুলে যাওয়া। বাংলাতে বলা হয় ভুলে যাওয়া, আরবিতে বলা হয় ইনসা। আরবিতে লেশ এর বাংলা অর্থ হচ্ছে কেন। কেন এর আরবি অর্থ হচ্ছে লেশ। আরবিতে এরমি এর বাংলা অর্থ ফেলে দেওয়া। বাংলাতে বলা হয় ফেলে দেওয়া, আরবিতে বলা হয় এরমি। এরমি অর্থ ফেলে দেওয়া। আরবিতে হাদা গলত এর বাংলা অর্থ হচ্ছে এটা ভুল। এখানে হাদা অর্থ এটা, গলত অর্থ ভুল, এটা ভুল, আরবি হবে হাদা গলত। আরবিতে হাদা জুলুম এর বাংলা অর্থ এটা অন্যায়। এখানে হাদা অর্থ এটা, জুলুম অর্থ অন্যায়, এটা অন্যায়, আরবি হবে হাদা জুলুম। আরবিতে হাদা মাফি কয়েস এর বাংলা অর্থ এটা ভালো না। এখানে হাদা অর্থ এটা, মাফি কয়েস অর্থ ভালো না, এটা ভালো না, হাদা মাফি কয়েস। আরবিতে সুরতা এর বাংলা অর্থ পুলিশ। বাংলাতে বলা হয় পুলিশ, আরবিতে বলা হয় সুরতা। আরবিতে আশকারি এর বাংলা অর্থ সেনাবাহিনী। বাংলাতে বলা হয় সেনাবাহিনী, আরবিতে বলা হয় আশকারি। আরবিতে হুকুমা এর বাংলা অর্থ সরকারি। সরকারি এর আরবি অর্থ হচ্ছে হুকুমা। আরবিতে শাসা এর বাংলা অর্থ ডিসপ্লে বা মনিটর। বাংলাতে বলা হয় মনিটর বা ডিসপ্লে, আরবিতে বলা হয় শাসা। আরবিতে টেলিভিশন এর বাংলা অর্থ টেলিভিশন বা টিভি। টিভি বা টেলিভিশনকে আরবিতে বলা হয় টেলিভিশন। আরবিতে জাওয়াল এর বাংলা অর্থ মোবাইল। বাংলাতে বলা হয় মোবাইল, আরবিতে বলা হয় জাওয়াল। জাওয়াল অর্থ মোবাইল।
আরবিতে মুদারিসা এর বাংলা অর্থ শিক্ষিকা। বাংলাতে বলা হয় শিক্ষিকা, আরবিতে বলা হয় মুদারিসা। আরবিতে মোমারিদা এর বাংলা অর্থ নার্স বা সিস্টার। বাংলাতে বলা হয় নার্স বা সিস্টার, আরবিতে বলা হয় মোমারিদা। আরবিতে তবিব এর বাংলা অর্থ ডাক্তার। ডাক্তারকে আরবিতে বলা হয় তবিব, তবিব অর্থ ডাক্তার। আরবিতে নসিহা এর বাংলা অর্থ পরামর্শ বা উপদেশ। পরামর্শ বা উপদেশকে আরবিতে বলা হয় নসিহা। আরবিতে মুসাহাদা এর বাংলা অর্থ সাহায্য করা। বাংলাতে বলা হয় সাহায্য করা, আরবিতে বলা হয় মুসাহাদা। আরবিতে সাউই এর বাংলা অর্থ করা। কোনো কিছু করাকে আরবিতে বলা হয় সাউই। আরবিতে ইনতা এর সাউই এর বাংলা অর্থ তুমি কি করো। এখানে ইনতা অর্থ তুমি, এস অর্থ কি, সাউই অর্থ করা বা করো। তুমি কি করো আরবি হবে ইনতা এর সাউই। আরবিতে আনা সাউই নাদিফ এর বাংলা অর্থ আমি পরিষ্কার করি। এখানে আনা অর্থ আমি, সাউই অর্থ করি বা করা, নাদিফ অর্থ পরিষ্কার। আমি পরিষ্কার করি আরবিতে হবে আনা সাউই নাদিফ। আরবিতে হিনা এর বাংলা অর্থ এখানে। এখানে কি আরবিতে বলা হয় হিনা। আরবিতে হুনাক এর বাংলা অর্থ ওইখানে। বাংলাতে বলা হয় ওইখানে, আরবিতে হবে হুনাক। আরবিতে হালালা এর বাংলা অর্থ পয়সা। পয়সাকে আরবিতে বলা হয় হালালা। আরবিতে ফুলুস এর বাংলা অর্থ টাকা। টাকাকে আরবিতে বলা হয় ফুলুস। আরবিতে রাতিব এর বাংলা অর্থ বেতন। বেতন বা স্যালারিকে আরবিতে বলা হয় রাতিব। রাতিব অর্থ বেতন। আরবিতে সুগল এর বাংলা অর্থ কাজ। কাজকে আরবিতে বলা হয় সুগল। আরবিতে এদাফি এর বাংলা অর্থ ওভারটাইম। বাংলাতে বলা হয় ওভারটাইম, আরবিতে বলা হয় এদাফি। আরবিতে শরিকা এর বাংলা অর্থ কোম্পানি। বাংলাতে বলা হয় কোম্পানি, আরবিতে বলা হয় শরিকা। আরবিতে মক্তব এর বাংলা অর্থ অফিস। বাংলাতে বলা হয় অফিস, আরবিতে বলা হয় মক্তব। মক্তব অর্থ অফিস। আরবিতে দাওম এর বাংলা অর্থ হচ্ছে ডিউটি। বাংলাতে বলা হয় ডিউটি, আরবিতে বলা হয় দাওম। দাওম অর্থ ডিউটি। আরবিতে খাসারা এর বাংলা অর্থ লোকসান বা ক্ষতি। বাংলাতে বলা হয় লোকসান বা ক্ষতি, আরবিতে বলা হয় খাসারা। আরবিতে মোখালাফা বা গারামা এর বাংলা অর্থ জরিমানা। বাংলাতে বলা হয় জরিমানা, আরবিতে বলা হয় মোখালাফা বা গারামা।
আরবিতে আলাতুল এর বাংলা অর্থ সবসময়। সবসময়কে আরবিতে বলা হয় আলাতুল। আরবিতে হামিস এর বাংলা অর্থ টক। টককে আরবিতে বলা হয় হামিস। হামিস অর্থ টক। আরবিতে হার এর বাংলা অর্থ হচ্ছে জাল। বাংলাতে বলা হয় জাল, আরবিতে বলা হয় হার। আরবিতে খবুজ এর বাংলা অর্থ হচ্ছে রুটি। বাংলাতে বলা হয় রুটি, আরবিতে বলা হয় খবুজ। আরবিতে রোজ এর বাংলা অর্থ ভাত বা চাল। ভাত বা চালকে আরবিতে বলা হয় রোজ। রোজ অর্থ ভাতও বলা হয়, চাউলকেও রোজ বলা হয়। আরবিতে বেত এর বাংলা অর্থ ডিম। বাংলাতে বলা হয় ডিম, আরবিতে বলা হয় বেত। বেত অর্থ ডিম। আবার বেইত অর্থ হচ্ছে বাড়ি। বেইত আর বেত দুটা কিন্তু আলাদা। আরবিতে ক্ষুদ্রা এর বাংলা অর্থ সবজি। বাংলাতে বলা হয় সবজি, আরবিতে বলা হয় ক্ষুদ্রা বা ক্ষুধার। ক্ষুদ্রা বা ক্ষুধার অর্থ সবজি। আরবিতে মাগলি এর বাংলা অর্থ হচ্ছে বাজি। যে কোনো ধরনের বাজিকে আরবিতে বলা হয় মাগলি। আরবিতে ইদাম এর বাংলা অর্থ তরকারি। বাংলাতে বলা হয় তরকারি, আরবিতে বলা হয় ইদাম। আরবিতে হালিব এর বাংলা অর্থ দুধ। দুধকে বলা হয় হালিব। আরবিতে লাহাম এর বাংলা অর্থ গোস্ত বা মাংস। গোস্ত বা মাংসকে আরবিতে বলা হয় লাহাম। আরবিতে আদাস এর বাংলা অর্থ ডাল। বাংলাতে বলা হয় ডাল, আরবিতে বলা হয় আদাস। আরবিতে মলকিয়া এর বাংলা অর্থ পাট শাক। পাট শাককে আরবিতে বলা হয় মলকিয়া। আরবিতে সামাক এর বাংলা অর্থ হচ্ছে মাছ। মাছকে আরবিতে বলা হয় সামাক। সামাক অর্থ মাছ। আরবিতে সাগির এর বাংলা অর্থ ছোট। ছোট জিনিসকে আরবিতে বলা হয় সাগির। সাগির অর্থ ছোট। আরবিতে কাবির এর বাংলা অর্থ হচ্ছে বড়। বাংলাতে বলা হয় বড়, আরবিতে বলা হয় কাবির। কাবির অর্থ বড়। আরবিতে কাম কিলো এর বাংলা অর্থ কত কেজি। এখানে কাম অর্থ কত, কিলো অর্থ কেজি। কত কেজি আরবি হবে কাম কিলো। আরবিতে হাদা কাম রিয়াল, বাংলাতে হবে এটা কত টাকা। এখানে হাদা অর্থ এটা, কাম রিয়াল মানে কত টাকা। এটা কত টাকা, হাদা কাম রিয়াল। আরবিতে রাখিস লা গালি এর বাংলা অর্থ সস্তা না দামি। এখানে রাখিস অর্থ সস্তা, লা এর বাংলা অর্থ হচ্ছে না, গালি এর বাংলা অর্থ হচ্ছে দামি। সস্তা না দামি আরবিতে হবে রাকিস লা গালি। আরবিতে আলহিন মাফি ফুলুস এর বাংলা অর্থ এখন টাকা নাই। এখানে আলহিন অর্থ এখন, মাফি ফুলুস মানে টাকা নেই। এখন টাকা নেই আরবি হবে আলহিন মাফি ফুলুস। আরবিতে বাদেন ইস্তেরি এর বাংলা অর্থ পরে কিনবো। এখানে বাদেন অর্থ পরে, ইস্তেরি অর্থ কেনা। আরবিতে জিপ ফুলুস বাংলা অর্থ।